হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবি বেইলাম হইছে কহ হলো কিনি রে।
কি বলবে? কখনো হাইরে বাংছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস ওরে কলসি।
আমি চাই না, চাই না তোমার স্মরণের কলসি, আমার মাটির কলসি আমাকে দাও।
বুঝলে?
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবি বেইলাম হইছে কহ হলো কিনি রে।
কি বলবে? কখনো
বাহ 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 বাহ, আমার মাইরে থু।
হাইরে লোকের মন্দ পুষ্প চন্দন বেহিলা হিলা মেখেছি ইয়া তরে।
হাইরে বাড়ি গেলে মায়ে না রে বলবে, বেলাম কলসি গুহু কোথায় তোমার।
কি বলবে? সত্যি তো?
এই
হাইরে কেন না কেন না বেহিলা বেহিলা না কাঁদি ইয়া তুমি রে। দাদা, দাদা বলে কি বেহুলা যে কাঁদছে দাদা, এখন কি করবো বলো না দাদা?
ঠিক আছে
বেহুলার কান্না যে আমার সহ্য হচ্ছে না দাদা।
লুকাই, ভেঙেছি যখন আমি আবার গড়িয়েও দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দাদা তুমি বেহুলাকে বুঝিয়ে বলো না দাদা, এখন কি করব?
সখী বাড়ি গিয়ে মায়ের কাছে কি বলবো?
বেহুলা তুমি কেঁদো না, আমি যে কোনো একটা ব্যবস্থা করবোই তো। তোমার কান্না যে আমার সহ্য হচ্ছে না বেহুলা। ওগো ঠাকুর, এখন আমি কি করব? দাদা
শোনো বেহুলা, তোমার কলসি ভেঙেছি বলে তুমি রাগ করেছো তাই না?
বাড়ি গেলে মা যে আমাকে অনেক বকবে।
আমি জানি তোমার মা তোমাকে অনেক বকবে, কিন্তু এইদিকে তুমি যে হৃদয়টা ক্ষত বিক্ষত করে চলে যাবে, তবু শর্ত আছে একটি, কলসি তোমার দিতে পারে, আমার লোকাইকে ভালোবাসবে?
অসম্ভব, আমি কিছুতেই পারবো না।
ঠিক আছে, তুমি ভালোবাসবে না আমি জানি, আমিও তোমাকে কলসি দিয়ে দেব। ওই তো সামনে বকুল গাছ, ওই বকুল গাছের আড়ালে একটু সময় দাঁড়াও, আমি তোমাদের কলসি নিয়ে দেব।
ঠিক আছে।
আগে যেও না। বলে কি তোমার কান্না দেখে আর আমাদের অভিনয় দেখে এক ভাই নাম বলতে বারণ করেছে, এক হাজার টাকা বকশিস দিয়েছে, তো তার জন্য একটু জোরে করতালি হবে। ধন্যবাদ। ঠিক আছে, তাহলে যাও তাহলে। হ্যাঁ
ঠিক আছে।
বলছি কি কলসি নিয়ে আসবো?
আমার মাটির
আর যেতে হবে না, তোদের এই সুযোগে আমি কলসিখানা গড়িয়ে নিয়ে আসলাম।
সত্যি বলছো?
হ্যাঁ।
এই যে বেহুলা, দেখতে পাচ্ছ, এই পৃথিবীর আট দশটি কলসের মতো এটা নয়, এটা হচ্ছে মন্ত্রতন্ত্র পড়া কলসি। এটা আমি তোমাকে ভালোবেসে দিলাম বেহুলা।
কুমার, আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
বলো কেন?
তাই তো ভেবেছেন।
কখনোই না।
ভেঙেছেন মাটির কলসি আর দিয়েছেন স্বর্ণের কলসি।
আচ্ছা, স্বর্ণের কলসি,
এটা নিয়ে কিছুতেই বাড়িতে যেতে পারবো না, তাই বলছি আপনার কলসি
তাহলে
এ ভাই আপনি একটু পিছান না, একটু পিছান, দেখতেছেন
আপনি নিয়ে যান।
বেহুলা
ক্যামেরাগুলো দাঁড়াইতে পারছি, একটু পিছান, একটু পিছান।
সত্যি তুমি বোকা। বোকাই যদি না হবে এত সুন্দর একটা কলসি পেয়ে কেউ কখনো ফেরত দেয়? বলেছি পেয়ে বেহুলা, এই পৃথিবীর সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখতে পারবো এটা স্বর্ণের কলসি।
তাই
বিশ্বাস হচ্ছে না?
হ্যাঁ আঙ্গ তিনজনের চোখ কান আমরা দেখবো খালি মাটির কলসি।
তোমার সখী আছে না, তাদের দিয়ে পরীক্ষা করিয়ে নাও।
ঠিক আছে।
ঠিক আছে,
এই সখী, দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী দেখি, সখী এটা তো মাটির কলসি দেখছি। সখী বিশ্বাস নয় ওরে জিগা আর ওরে জিগা।
এই সখী দেখ তো এটা মাটির কলসি কিনা।
সখী, এ তো দেখছি মাটির কলস।
ঠিক আছে, তোরা যখন দেখছিস বাড়িতে মা গেলেও দেখতে পাবি মাটির কলসি। চল তাড়াতাড়ি চলে যাই।
এই সখী তুই বিশ্বাস করে নিলি ওই স্যারারে প্রমাণ করবার কো মাটির নাকি?
ওটা আমি কই দিছি ওটা মাটি, প্রমাণ করুন না না।
ঠিক আছে, আমরা এখন চলে যাব।
ঠিক আছে, যেও না, তোমার হৃদয় মাঝারি রাখবো, যেতে দেব না।
কেন?
চলে গেলে সোনার বেলা আর তো দেখতে পারবো না।
তাই তাহলে কি করতে হবে?
তোমরা ওইটা ফিরিত করো, আমি একটু ঘুমাই।
দাদা কিসের ঘুম?
তোরা ফিরিত কর, আমি পাহারা দেই।
চুপ! বেহুলা চলে যখন যাবে, যাওয়ার আগে একটু ভালোবেসে দু একটা মিষ্টি কথা বলে তারপরে যাও না।
আবার কি ভালোবাসবো? ভালোবাসা করতে তো এখানে আসিনি,
যেও না,
চলে যাব।
একটু ভালোবেসে ভালোবাসো তারপরে যেতে দেবো। বেহুলা ওতে দেখতে পাচ্ছ আকাশে মেঘ জমেছে, সেই ঠান্ডা বাতাসে দেখো না দাদা শুয়ে ঘুমিয়ে পড়েছে, আমাদের প্রেম করতে সময় দিয়েছে।
আমি তো দেখছি অনেক গরম।
আজকে সেই বৃষ্টিতে দুজন মিলে ভিজবো।
ঠিক আছে,
সখীরা মিলে, আমরা সবাই মিলে। দাদা ওঠো।
আমি আসতেছি তো, দেখি মানুষজন যেন না আসে।
ওরে বৃষ্টি পড়ে টিপিটি,
আচ্ছা
আহা,
আজ ভিজবো চলো না,
ঠিক আছে।
এই
ভালোবাসার দিন কেন ভালোবাসো না।
কি
বৃষ্টি পড়ে টিপ টিপ, হাই বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো চলো না।
ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা কও না আমায় ভালোবাসনি, হাইরে ভালোবাসনি।
আহা, সত্যি
আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী, সত্যি কইরা কইলাম তোমায় ভালো যে বাসি, তোমায় ভালো যে বাসি।
বাবা।
সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসিব, সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসিব।
এই ভালোবাসার দিন কেন ভালোবাসো না।
কাছে আসার দিন আজ কাছে আসো না। তোমার জীবন জীবন যৌবন সব দিতে পারি, সত্যি কইরা বলো আমায় ভালোবাসনি, হাইরে ভালোবাসনি।
তোমার জন্য যৌবন যৌবন সব দিতে পারি, সত্যি কইরা কইছি তোমায় ভালো যে বাসি, তোমায় ভালো যে বাসি।
সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসি গো, সত্যি সত্যি বলছি তোমায় ভালোবাসি গো। ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন আমার কাছে আসো না।
ভালোবাসার দিন বৃষ্টি পরে টিপ টিপ, হাই বৃষ্টি পরে টিপ টিপ, আজ ভিজবো সারা ভালোবাসার দিন কেন ভালোবাসো না, কাছে আসার দিন ভালোবাসো, কাছে আসার দিন কেন কাছে আসো না। বেহুলা, তুমি সারাটি জীবন এমন করে আমার বুকে থেকো, কিন্তু মহিলা বেহুলা বলো।
শোনো সখী, তুমি লুকাইকে কিছু বলো না গো। এই প্রথম তোমার গায়ে জড়িয়ে ধরেছি, মনে হচ্ছে আমি তুষকে জড়িয়ে ধরেছি।
আচ্ছা বেহুলা, বেহুলা তোমার শরীর এরকম শক্ত, মুখে ছাগল দাড়ি, ছি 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 ছি, কাকে ধরতে গিয়ে কাকে ধরেছি?
শালার এই জীবনে প্রথম একটা মানুষ ধরলাম, তাও বেটা মানুষ।
আমার তো একই কথা, তুমি কখন আসলে বুকে?
হ্যাঁ, দুইজনে একই ধরছে।
আচ্ছা শোনো না দাদা, প্রেম রোগ কঠিন রোগ, তাই বলি কি চলো আমরা মার কাছে গিয়ে বলবো, দেখি কি বলে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে তাহলে চলো।
প্রেম রোগ কঠিন রোগ, সহজে যাজার সারে না।
আহা,
তিনটা সেরি আঙ্গরে নেতা নেতা বানাইলো, কেউ তো চাইয়া দেখলো না।
ভালোবাসিলাম রে বন্ধু, কেন তারে ভালোবাসিলাম?
জীবনে কি ভুল করিলাম।
বলে কি সখী?
সখী, আজকে আমার বিয়ে, বিচ্ছেদ না হয় পরেই করব, ভালোভাবে সাজিয়ে দে।
ঠিক আছে সখী, তোমার বিয়ে তাই না? তুমি আজকে গান গাবে।
ঠিক আছে, ঠিক আছে সখী, তোমরা আনন্দ করো। বেহুলা সতীর বিয়া হলো, ভালো কইরা সাজাওলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, শাখা সিঁদুর দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, গলায় মালা দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বেহুলা সতীর বিয়ালো, মাথায় টিকলি দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বেহুলা সতীর বিয়ালো গলায় মালা দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়ালো গলায় মালা দিয়ালো,
দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, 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 দিদি হেলিয়া দুলিয়া নাচে।
সখী নাচতে।